এই দশ দিনকে গুরুত্ব দিয়ে আমলগুলো বেশি করে করার চেষ্টা করি আল্লাহ সুবাহানার কাছে যে দিনগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মর্যাদাপূর্ণ সেই দিনগুলোর মধ্যে অন্যতম দশটি দিন হচ্ছে জিরহজ মাসের প্রথম দশ দিন এই দশ দিনের ব্যাপারে আল্লাহতালা আলাদাভাবে তিনি কসম করেছেন আল্লাহ তালা কোনো একটি বিষয়ের কসম করার অর্থ ওই বিষয়টির মর্যাদা অন্যান্য বিষয়ের চেয়ে একটু বেশি এই জন্যই তিনি কসম করে থাকেন গুরুত্ব বোঝানোর জন্য কসম করে থাকেন যেমন ওয়ালাস সময়ের কসম করেছেন মানুষের জীবনের জন্য সময় খুবই গুরুত্বপূর্ণ জন্য তিনি সময়ের কসম করেছেন এরপরে সুরা ফাজরে তিনি ওয়াল ফাজের ফজরের কসম করেছেন যেহেতু ফজরের সময়টা একটি গুরুত্বপূর্ণ সময় এরপরে ওয়ালায়ালিন আলিন আস দশ দিনের কসম করেছেন মুফাসিরগণ বলেন যে এখানে দশ দিন বলতে জিলহজ মাসের প্রথম দশ দিনকে বোঝানো হয়েছে এই দশ দিনের কসম করার কারণে যেমন এই দশ দিনের মর্যাদা রয়েছে এছাড়াও নাবিজ সাল্লা ইসলাম বলেছেন মুস্তাদ আহমদের হাদিসে রয়েছে তিনি বলেন মা মিন আয়া মিন আজমাইন্দাল্লা ওয়ালা হাব্বা আল্লাহ তালার কাছে এই দশ দিনের চেয়ে বেশি মর্যাদা সম্পন্ন এবং বেশি প্রিয় আর কোনো দিন নেই তার মানে সবচেয়ে প্রিয়তম দশ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন জিলহজ মাসের প্রথম দশ দিনের এত ফজিলত হওয়ার অনেকগুলো কারণের বড় কারণ হচ্ছে এই দিনে আল্লাহ আকবার আরাফার দিন রয়েছে এর মধ্যে কুরবানি রয়েছে এর মধ্যে সিয়াম রয়েছে অনেকগুলো আমলের সন্নিবেশ ঘটেছে এই দশ দিনের মধ্যে আসলে আমরা জানার চেষ্টা করি এই দশ দিনে আমরা কি কী আমল করতে পারি এক নম্বর বলবো যে এই দশ দিন যেহেতু আল্লাহর কাছে খুবই প্রিয়তম দিন এবং খুবই পছন্দনীয় সম্মানিত দিন এই দিনগুলোতে সব ধরনের পাপ এবং অপরাধ থেকে মুক্ত থাকতে হবে কোনো ধরনের একেবারেই অন্য সময়ও পাপ করা যাবে না বিশেষ করে এই দশ দিনে কোনো ধরনের জন্য কোনো গুণা না হয় সেদিকে সতর্ক থাকতে হবে এবং আল্লাহর পছন্দনীয় দিন যেহেতু সেই ক্ষেত্রে আমরা গুণা থেকে মুক্ত থেকে আল্লাহর কাছে বিশেষ করে আমরা তবা করবো নিজেরা গুণা ছেড়ে দিব এবং গুণা থেকে তবা হচ্ছে যেহেতু পছন্দনীয় দিন সেই আমরা এই দশ দিন যে কোনো আমল একটু বেশি করে করব ফরস্ত গুরুত্ব সহকারে আদায় করবই অন্যান্য নফল ইবাদত একটু সময় দিয়ে বেশি বেশি আদায় করার চেষ্টা করব তিন নম্বর হচ্ছে এই দশ দিনে নবী সাল ইসলাম বেশি বেশি সিয়াম পালন করতেন রোজা রাখতেন অন্যান্য সময় তো রোজা রাখার ফজিলত আছে বিশেষ করে তিনি এই দশ দিনের রোজা রাখ ছাড়তেন না হাদিস এসেছে নবী সাল্লাম এই দশ দিনের রোজা তিনি ছাড়তেন না দশ দিন যেমন রোজা রাখা যায় দশ দিনের মধ্যে আমভাবে দশ দিন ঈদের দিন ছাড়া তার আগ পর্যন্ত নয় দিনে আপনি রোজা রাখতে পারেন অথবা কম বেশি করতে পারেন অসুবিধা নেই কিন্তু বিশেষ করে আরাফার দিনের রোজা অবশ্যই রাখার চেষ্টা করতে হবে আরাফার দিনের সিয়াম রাখলে আগের এক বছর এবং পরের এক বছর সর্বমোট দুই বছরের গুনা আল্লাহ তালা ক্ষমা করে দিবেন চার নম্বর এই দিনে যে আমলটি করতে পারি তা হচ্ছে জিকির করতে পারে নবী সল্লাহ বলছেন ফাক্স সিরুফি হিন্না বিনা তাহলিল ও তাহমীদ ও তকবীর তাহলিল তাহমীদ তাকবীর আল্লাহকবার আলহামদুল্লাহ আল্লাহ ইলাহিল্লা এইভাবে যে জিকিরগুলো আছে আমরা বেশি বেশি জিকিরগুলো বলব সুবহান আল্লাহ আল্হামদুল্লাহ আলা ইলাহিল্লাহ আল্লাহ আকবর এই জিকিরগুলো আমরা বেশি বেশি করতে পারি যে কোনো জিকির করতে পারি কিন্তু বিশেষ করে তেবীর বলার ব্যাপারে আলাদা ফজিলত রয়েছে একটি হচ্ছে তাকবীরে আম আর একটি হচ্ছে তাকবীরের যেটাকে আমরা তেগবীরের তাসরিক হিসেবে জিরহজ মাসের নয় থেকে জিরহজ মাসের ১৩ তারিখ আসর পর্যন্ত যে বলি এটাকে বলে বলে অর্থাৎ এটা নির্দিষ্ট সময় কিন্তু জিরহজ মাসের চাঁদ দেখা যাওয়ার পর থেকেই মূলত আমাদের এই তাকবিরগুলো আমভাবে বলা উচিত আমাদের সমাজ থেকে হারিয়ে যাওয়া একটা সুন্না বললেই চলে আল্লাহ তালাহ এবং অনেক সাহাবির আমল পাওয়া যায় যারা বাজারে গিয়ে গিয়ে একটু আওয়াজ করে করে জিরহজ মাসের প্রথম থেকেই الله أكبر الله أكبر، لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد এই তাকবিরগুলো বলার দ্বারা আমরা যদি এখন শুরু করি তাহলে আমরা হারিয়ে যাওয়া শুননা বাস্তবায়নের একটি ফজিলত আমরা পাবো আমরা অনেকেই জানি না কল দিল আমরা মানুষকে মোবাইলে শোনায় দিতে পারি বাজারে গিয়ে শোনাতে পারি মহিলার একটু আস্তে আস্তে বলবে এবং পুরুষ একটু আওয়াজ করে এই তাকবিরটি বলবে এটা উঠতে চলতে ফিরতে যে কোনো সময় এই বলা যেতে পারে তাহলে জৃহজ মাসের প্রথম দশ দিনের আমরা এই আমলটি বেশি করে করবো ইনশাআল্লাহ মহিলার একটু আস্তে আস্তে বলবে আর পুরুষরা একটু জোরে জোরে বলবে এটা নামাজের পরে পড়তে হবে এরকমটা নয় যে কোনো সময় পড়া যেতে পারে নামাজের পরে ফরোজ নামাজের পরে যেটা পড়তে হবে সেটা হচ্ছে নয় হজ ফজরের পর থেকে তেরোই হজ আসর পর্যন্ত ফরোজ নামাজের পরে প্রত্যেকটা পুরুষ এবং মহিলা প্রত্যেকেই কমপক্ষে একবার এবং সাধারণ অবস্থায় তিনবার করে পড়বে আল্লাহ আকবরাল্লাহ আকবর ইলাহিল্লাহ আল্লাহ আকবরাল্লাহু আকবর আকবার ওয়ারিল্লাহিল হাম জিলহজ বাসের আরেকটি আমল হচ্ছে হজ করা যাদের তৌফিক আছে তারা হজ করবে আরেকটি আমল হচ্ছে জিরহজ মাসে কোরবানি করা যেটা জিরহজ মাসের দশ তারিখ কোরবানি করা এই আমলগুলোর সন্নিবেশ অনেকগুলো আমলের সন্নিবেশ ঘটেছে জিরহজ মাসের দশ তারিখে আসুন আমরা এই দশ দিনকে গুরুত্ব দিয়ে অন্যান্য আমলের পাশাপাশি যে আমলগুলো বলেছি এই আমলগুলো বেশি করে করার চেষ্টা করি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুন জেজাকুমুল্লাহ খায়